আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ নদীমাতৃক দেশ। চতুর্পাশে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে অনেক নদী নালা খাল বিল এদেশের স্থলভাগের মধ্যখানে জড়িয়ে রয়েছে এবং এসব নদীগুলো দেখতে অনেক সুন্দর এবং এসব নদীগুলো আমাদের যেমন উপকার করে থাকে তেমনই অপকারও করে থাকে। তো বন্ধুরা, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকেও ব্লগে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো যা বলছিলাম, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই দেশটিকে বলা হয় ইংরেজিতে ল্যান্ড অফ রিভার্স, অর্থাৎ এই ল্যান্ড অফ রিভার্সের দেশ বাংলাদেশ। ইংরেজরা বলে যে Bangladesh is a land of rivers, অর্থাৎ নদীমাতৃক দেশ বাংলাদেশ। তো এই নদীমাতৃক দেশ বাংলাদেশ, বাংলাদেশের এরিয়া 1,44,000 বর্গ কিলোমিটারের মধ্যে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে অনেক নদী নালা খাল বিল পুকুর ডোবা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো আমাদের অনেক উপকার আসে এবং এগুলো দ্বারা আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। তো এইসব নদীগুলো থেকে আমরা কি কি উপকার পেয়ে থাকি? তো এইসব নদীগুলো থেকে আমরা উপকার পেয়ে থাকি। এই নদীগুলোতে প্রচুর পরিমাণে মাছ আসে এবং এই মাছগুলো মাছ চাষ করে অনেক মৎস্য শ্রমিকেরা এবং যারা মাছ মেরে জীবন ধারণ করে, অর্থাৎ নদীতে গিয়ে মাছ মেরে বাজারে বিক্রি করে যাদের সংসার চালায়, এক কথায় বলা হয় তাদেরকে জেলে। এই জেলেরা সহ আমরা সাধারণত নিম্নবিত্ত উচ্চবিত্ত সবাই এই ছোটোখাটো নদীগুলোতে জাল দিয়ে মাছ মেরে আমরা প্রচুর পরিমাণে প্রোটিন অর্জন করতে পারি। আর জেলেরা এইসব নদী নালা থেকে, খাল বিল থেকে মাছ মেরে, অর্থাৎ মাছ শিকার করে সেগুলো বাজারে বিক্রি করে তাদের সংসার চালায় এবং জীবন নির্বাহ করে থাকে। তো এইসব নদীগুলো থেকে আরও আমরা উপকার পেয়ে থাকি। সাধারণত চৈত্রি মাস বা ফাল্গুন চৈত্র মাসে আকাশে বৃষ্টি থাকে না, আবহাওয়া শুষ্ক থাকে, তখন আমাদের ইরি ধানের চাষ হয়ে থাকে। অর্থাৎ নদী এলাকায় অনেক জমাজমি রয়েছে, যেগুলো আমরা ধান চাষ করে থাকি ইরি ধানের। ওই ইরি ধানের চাষ আবাদে সাধারণত পানি লাগে, যেহেতু প্রকৃতির পানি থাকে না, আকাশের পানি থাকে না, বৃষ্টির পানি থাকে না, সেক্ষেত্রে এই নদী নালাগুলো থেকে আমরা পানি ব্যবহার করে জমি জমা চাষ করি এবং প্রচুর পরিমাণে ফলন উৎপাদন করতে পারি এই নদী নালাগুলো থেকে। তো এই নদী নালা আমাদের অনেক উপকারে আসে। অর্থাৎ আমরা বড় বড় নদী থেকে পাড়ি দিয়ে আমরা দেখা গেছে স্থলভাগে যে দূরত্ব আমাদের যাতায়াতে খরচ হয়, নদীপথে সেই দূরত্ব অনুযায়ী অনেক কম খরচ হয় এবং এই নদীগুলো আমাদের দেশের আশীর্বাদও বলা চলে। এবং এই নদীগুলো থাকার কারণে আমাদের দেশটি সহজে মরুভূমি হচ্ছে না। তো এর উপকার আসলে আরও অপরিসীম। তা যাই হোক, উপকারগুলো সংক্ষিপ্ত আলোচনা করলাম। অপকার, এই নদীগুলো থেকে আমরা কি কি অপকারিতা আসে। এই নদীগুলো যখন বর্ষাকালে প্রচুর পরিমাণে বৃষ্টি আসে, বন্যা হয়, এই বন্যা হওয়ার পর নদীগুলো ভাঙ্গন সৃষ্টি হয়। নদী ভাঙতে ভাঙতে আশেপাশের জমা জমিগুলো বিলীন হয়ে যায় নদীতে। অনেক ঘর বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির সবগুলোই কিন্তু বিলীন হয়ে যায় এই নদী গর্ভে। তো এই আসলে এই নদীগুলো থেকে আমাদের এরকম কিছু অভিশাপও বয়ে এনে থাকে। তাছাড়া এই নদীগুলোতে সাধারণত দেখা যায় যে অনেক জমা জমি রয়েছে নদীর কোলে, সেই জমিগুলো ভেঙে গিয়ে আমাদের আবাদ সুবাদ, আমাদের আবাদি জমি কমে যায় এবং বাড়িঘর ধ্বংস হয় অনেক রয়েছে। এই বন্যার সময় নদী গর্ভে বিলীন হয়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। তো যাই হোক, এই নদীগুলো যেমন বাংলাদেশের উপকারে আসে তেমন অপকারও থাকে। তবে দুইটি নিয়েই জীবন। আর যাই হোক, এই দুইটি থাকার ফলে তারপরেও বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, অতএব এখানে অপকারিতা আসলে খুব কমই বলা যায়, কিন্তু উপকারিতা বেশির অংশই উপকারিতা। অর্থাৎ আমাদের দেশের জেলেরা সারা জীবন এই নদীতে মাছ মেরে বা মাছ শিকার করে সেগুলো বিক্রি করে জীবন ধারণ করে থাকে। আর বছরে একবার করে সাধারণত এই নদী ভাঙ্গন আসে এবং এই নদী ভাঙ্গন আমরা রোধের জন্য অনেক ব্যবস্থাও করে থাকি। অর্থাৎ এই নদী ভাঙ্গনের জন্য অনেক জায়গায় সম্ভাব্য এলাকায়, ভাঙ্গন সম্ভাব্য এলাকায় ঘিরে এবং সেগুলো যাতে না ভাঙতে পারে সেরকম প্রোটেক্ট ব্যবস্থা থাকে সাধারণত। আর এই নদীগুলো আসলেই আমাদের অপকারিতা থাকলেও উপকারের সংখ্যাটা বেশি। তা যাই হোক, সব মিলেই বাংলাদেশ একটি সুন্দর, সুষ্ঠু এবং সুজলা সুফলা দেশ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ, এবং দেখা হবে পরবর্তী ভিডিও। তো সেই প্রত্যাশায় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।